আরাবি, এই দেখো তোমার জন্য কি এনেছি।
কি
এটা কি বলো তো? এটা হচ্ছে চকবার আইসক্রিম।
এটা কি? না না, এটা চাকমা না,
হ্যাঁ, এটা চকবার, তুমি দেখো।
এটা তো চাকমা।
হ্যাঁ, তুমি যে খেতে চেয়েছিলে না কালকে, বলেছিলে আমাকে একটা চকবার আইসক্রিম কিনে দাও, তখন তো দোকানে ছিল না, তাই তোমার জন্য আনতে পারিনি মামা, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
এই তো আজকে দোকানে চকবার এনেছে, তাই তোমার জন্য একটা নিয়ে আসলো মামা। তুমি খুশি হয়েছো? আচ্ছা তাহলে খাও আইসক্রিমটা। যাইতে দেখি আরাবি কি করছে বসে বসে ওখানে। এতগুলো খাবার কোথা থেকে পেলো আরাবি? আরাবি, আরাবি তুমি কি করছো?
বাবা খাবার এনেছে।
বাবা তোমার জন্য কত খাবার এনেছে, তাতে কি হয়েছে? তা তুমি যে রোজা রেখেছো ভুলে গেছো নাকি?
কি হয়েছে? চলে গেছি
রোজা রেখেছো তাতে কি হয়েছে? তো তুমি যেগুলো নিয়ে বসেছো তুমি তো শয়তানের ধোকায় পড়ে যাবে। তোমাকে বলবে শয়তান এগুলো খাও এগুলো খাও, তখন তুমি তো এগুলো খেয়ে নাও।
আমার তো
হ্যাঁ তাহলে দাও, তুলে রাখছি। এই ভুলগুলো আর কখনো করবে না আরাবি। খাবার সামনে থাকলেই কিন্তু তোমার খেতে ইচ্ছা হবে।
আচ্ছা,
আরাবি, এই আরাবি, এই তাড়াতাড়ি আসো, ইফতারের সময় হয়ে যাচ্ছে।
কি হলো? আমি কি করবো?
এই নাও ধরো, এটা ধরো, যাও এটা নিয়ে পাশে পাশে নানুদের দিয়ে আসো।
না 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 না, আমরা এটা খাবো।
তুমি খাবে, তোমার জন্য তো আছে। রোজাদারদের দিয়ে ভাগ করে সবাই মিলে একসাথে খেতে হয় আরাবি, তুমি জানো না?
হ্যাঁ ঠিক আছে মা।
ইফতার সবাই মিলে ঝিলে করতে হয়। যাও যাও তাহলে তাড়াতাড়ি যাও, আর কখনো এগুলো বলবে না, কেমন? বন্ধুরা আজ প্রচুর গরম পড়েছে, তাই এই গরমে আমরা একটা জুস বানিয়েছি। দেখো, হ্যাঁ এটা হচ্ছে কাঁচা আমের জুস, ব্লেন্ড করে নিয়েছি। তো দেখো সবাই মিলে এখন এটা খাবো। তো কে কে কাঁচা আমের জুস তোমরা পছন্দ করো আমাদের কমেন্ট করে জানাবে। আরবি, এই তো আরবির জন্য কাঁচা আমের জুস রেডি।
হ্যাঁ
আরবি এই দেখো তোমার জন্য জুস রেডি।
হ্যাঁ, জুস রেডি।
হ্যাঁ নাও, এবার খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, আমার এটা কিছু জুস। হ্যাঁ হ্যাঁ, কাঁচা আমের জুস।
এটা কেন তুমি জানো না? কাঁচা আমের জুস। হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে। দারুণ হয়েছে? আচ্ছা তাহলে খেয়ে নাও পুরোটা।
আমি এটা কি কি দিয়েছিস?
এটার মধ্যে কি কি দিয়েছি?
হ্যাঁ
এটা হচ্ছে কাঁচা আম, তারপরে কাঁচা মরিচ, তার সাথে আছে কি জানো গোলমরিচ, আর আছে পুদিনা পাতা।
হ্যাঁ হ্যাঁ, কঠিন কথা।
হ্যাঁ তারপরে বানিয়েছি, বুঝেছো? ব্লেন্ডার করেছিলাম, তুমি দেখেছো না?
হ্যাঁ
ভুলে গেছো? তাহলে এবার খেয়েছো তো, মজা পেয়েছো তো? ভালো হয়েছে নাকি বললে না যে?
হ্যাঁ, I love you মা।
ঠিক আছে ঠিক আছে, I love you two.
মনে খানে আনিস, মনে খানে।
কি এনেছো? বোরখানি নয় তো, এটা হবে বোরহানি। তা কে আনলো এগুলো?
এগুলো মামা এনেছে।
মামা এনেছে।
হ্যাঁ।
যাক তাহলে তো ভালোই হলো, চলো যাই খাই খাই।
না না না, আর কি বলতে হলো তারপর খাবা।
ও যা, ভুলেই তো গেছি, আমি তো রোজা রেখেছি আরাবি। তাহলে তুমি খাও।
আরো রোজা।
ও আচ্ছা আচ্ছা, তুমিও রোজা, ঠিক আছে। তাহলে আমরা এটা ইফতার খুলে খাবো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর একটু সময় বাকি আছে, অপেক্ষা করি।
আচ্ছা
আচ্ছা তাহলে এগুলো ফ্রিজে রেখে দাও।
আচ্ছা।
আরাবি, তোমাদের জন্য কিন্তু একটা গেম আছে,
হ্যাঁ।
কি গেম?
বাবা ছেলের জন্য, খেলবে?
হ্যাঁ খেলবো।
এই দেখো ফাটাফাটি একটা গেম। হ্যাঁ এই দেখো তোমাদের সামনে আছে খাবার কতগুলো, দেখেছো?
মামা মামা
হ্যাঁ এই দেখো এখানে আছে ইলুবিলু চকলেট, তারপরে আছে মটর ভাজা, হ্যাঁ তারপরে আছে জিরোস চিপস, তারপরে আছে বিস্কিট সুপার ডুপার।
মামা মতো বাজা
তাহলে দেখো এখানে এলোমেলো করে দেয়া আছে আর নিচে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এখন মিলাতে হবে, বিস্কিটের জায়গায় বিস্কিট রাখতে হবে, চিপসের জায়গায় চিপস রাখতে হবে, মটর ভাজার জায়গায় মটর ভাজা রাখতে হবে। খেলতে পারবে না গেমটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে বাবা, আরাবির বাবা রেডি তো?
রেডি।
ঠিক আছে, তাহলে গেম খেলা শুরু হবে। তাহলে কে আগে খেলবে?
আমি আগে খেলবো।
আচ্ছা আরাবি, তাহলে বাবা আগে খেলুক, ঠিক আছে? আচ্ছা তাহলে খেলেন।
আচ্ছা
ওকে, তাহলে আরাবি বাবা স্টার্ট করুক।
ঠিক আছে। এই যে আমি বিস্কিট এখানে রাখলাম, চিপস এখানে রাখলাম, আর এটাকে এখানে রাখলাম, এটাকে এখানে রাখলাম। হয়েছে কি না? আমি কি পাইছি একটাও?
ঠিক আছে, তাহলে আরাবির বাবা দেখি কি রাখলো, কিভাবে হলো কি না। আসেন আপনারা, আপনারা আসেন আর দেখেন বন্ধুরা, আপনারাও দেখেন ওরা কি ঠিকঠাক মতো রাখতে পারছে কি না।
আমি একটা পেয়ে গেলাম তো।
আরাবির বাবা পেয়েছে এই যে মামার পাশাপাশি, এই যে মামাটা বরাবর রাখতে পারছে। আর এখানে আছে মটর ভাজা, মটর ভাজার এখানে আছে বিস্কিট, এটা হয়নি। তারপরে হচ্ছে এখানে বিস্কিট, এখানে মটর ভাজা, এটাও হয়নি। আর চিপস এটা এখানে, হ্যাঁ এটা হয়েছে। আরবি বাবা দুইটা পেরেছে আর দুইটা পারেনি। এবার দেখা যাক আরবি কি করে। তাহলে আরবি তুমি খেলার জন্য প্রস্তুত আছো তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো এই যে এখানে নিচের এই খাবারগুলো একটু উলট পালট করে দেই, তারপরে দেখি আরবি কেমন খেলে। তাহলে আরবি তুমি রেডি?
হ্যাঁ।
আচ্ছা দেখো নিচের খাবারগুলো বন্ধুরা দেখো তোমরা সব উলট পালট করে দিয়েছি। আর এই যে উপরের খাবারটা উলট পালট আছে, তোমরা দেখতে পাচ্ছ তো? দেখো একটু উল্টা পাল্টা করে দিলাম, দেখি আরবি এবার কেমন খেলে। আরবি, হ্যাঁ তোমার এই যে আরবি খেলা স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে খেলো। কোথায় কি রাখবা দেখো।
হ্যাঁ, এখন হয়ে গেছে বাবা তোমার সব গুছানো?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আরাবি অনেকটাই পেরেছে। আসো তোমরা আসো, দেখো আরাবি আসো, বাবা আরাবির বাবা আসুক দেখুক। অনেকটাই মানে একা মানে অনেকটাই পেরেছে। এই যে আরাবি বাবার মধ্যে যে মটর ভাজা এখানে সেম মটর ভাজাটাই নিচে আছে, আর চিপসটা এখানে ছিল, চিপসটার জায়গায় বিস্কিট, এটা হয়নি।
তুমি এখানে আসো, তুমি এখানে বসো, এখানে বসো, এখানে আসো।
আর এখানে আছে বিস্কিট, এখানে চিপস, এই দুইটা উল্টাপাল্টা হয়েছে আরাবির। আর যে ইলুবিলু জায়গায় ইলুবিলু আছে। মাশাআল্লাহ আরাবি তুমি অনেক ভালো পেরেছো বাবা,
তুমি দুইটা পেয়েছো,
ছোট হিসেবে অনেক ভালো খেলেছে আরাবি। প্রথমে খেলাটা খেললো আর ভালোই পেরেছে। বাবা সমান সমান, তা বাবা ছেলে তো সমান সমান হয়ে গেল, তাহলে কি করতে হবে এখন?
বসো। তাহলে আরেকটা খেলতে হবে, এবার তুলে ফেলবো।
ঠিক। আরাবি তুমি এত নাচানাচি করছো কেন?
আজকে
খুশিতে নাচানাচি করছো?
হ্যাঁ।
আরাবি আজ তুমি অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ।
আজ তো আমিও অনেক খুশি আরাবি। আচ্ছা তুমি আর আমি কেন যে খুশি সেটা তো তোমার বন্ধুরা জানে না আরাবি, তো বন্ধুদের সাথে শেয়ার করবে না?
হ্যাঁ।
শেয়ার করবে?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা কেন আজ আমরা এত খুশি আরাবি আর আমি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেক কষ্টের পর আমাদের সুফল হাতে এসে পৌঁছেছে, তো সেজন্য আমরা আজকে এত খুশি। তো সব কিছু ঠিকঠাক মতোই দিয়েছিলাম, কিন্তু এটা নিয়ে একটু ভয়ে ছিলাম যে এটা ঠিকঠাক মতো হাতে এসে পৌঁছাবে কি না। তো ইনশাল্লাহ এটা আমাদের হাতে এসে আজকে পৌঁছিয়েছে, তো সেজন্য আমরা আজকে অনেক খুশি, অনেক আনন্দিত। আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা আমাদের পাশে এভাবেই থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। এই চিঠিটার জন্য অনেকদিন যাবতীয় অপেক্ষা করতেছিলাম, টেনশনে একটু ছিলাম যে আসবে কি না, না আসবে না, আসবে না, আসবে না, এরকম একটা মানে টেনশনের মধ্যে ছিলাম। যা করে আল্লাহ ভালোর জন্যই করে, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ সুন্দর মতো মানে ভালোভাবে আমাদের হাতে এটা এনে এটা পৌঁছে দিল। আর এই চিঠি যার হাতে এসে পৌঁছেছে সেই শুধু বলতে পারবে যে এটার আনন্দ কতটুকু। এই চিঠিটা যখন আমি হাতে পেয়েছি তখন আমার চোখ দিয়ে মানে পানি চলে এসেছিল। আর এই পানিটা ছিল মানে আসলে সুখের পানি, মানে এর পরে এরকম একটা চিঠি মানে হাতে এসে পৌঁছেছে, এটার আনন্দ তো কতটুকু বললাম, যার হাতে এসে পৌঁছেছে সেই শুধু বলতে পারবে। এখনও বিশ্বাস করতে পারছি না আসলে, মনে হচ্ছে মানে স্বপ্নে দেখছি বা স্বপ্নের মধ্যে আছি, এরকম কিছু একটা মনে হচ্ছে।